এবারই রান্না হলে পাশের বাড়ি গন্ধ পাবে।
একদম শিওর।
হ্যাঁ, এবারই রান্না হলে পাশের বাড়ি গন্ধ পাবে।
কিলো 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 বেশি করে নিলে দুশো পঞ্চাশ টাকা হয়ে যাবে।
কত করে আজকে?
লোটে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা, সব রকম আছে, সব রকম।
হ্যাঁ, আর কি মারছো না তো?
পারাদ্বীপ আছে, দীঘা আছে, দীঘা
এই হচ্ছে দীঘার, তাই তো? এটা কি সব কি ডিম ছাড়া?
ডিম ছাড়া, ডিম ছাড়াও আছে, ডিম ডিম আলাও আছে।
আচ্ছা, এখানে একটা ওয়েট কত হবে?
এক কিলো, এক কিলো দুশো, তিনশো।
চিংড়ি কম দাম, বারো টাকা শো।
গ্রাউন্ডে আছে, এগুলো কোলাঘাটের মাছ।
এখানে কোথাকার মাছ? কোলা কোলাঘাটের মাছ, তার মানে হচ্ছে রূপনারায়ণের।
হ্যাঁ, আগে
গুড মর্নিং বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমরা বাঙালি, আর বাঙালি মানে ঘুরতে আর খেতে ভালোবাসি। তাই আমি এবারে পশ্চিমবঙ্গের এমনই একটা হোলসেল মার্কেটে, মানে হোলসেল মার্কেটে সেটা কি, হোলসেল মার্কেটটা হচ্ছে fish market, আর সেখানে কি মাছ পাওয়া যায়। আর এখন তো বর্ষা সিজন, আর বর্ষা সিজন মানে ইলিশ চালু, আর এখানে ইলিশ ছাড়া আর কি কি মাছ আছে সবকিছু খুঁটিনাটি তথ্য থাকবে আজকে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, বৃষ্টি তো চালু হয়ে গেল, বর্ষাকাল মানে তো বৃষ্টিতে চলবেই। আর তাহলে চলো আজকে আমি তোমাদেরকে নিয়ে গিয়ে পৌঁছে যাই। আমি আছি এখন পাতিপুকুরে, আর এই পাতিপুকুরের ট্রেন দেখা যাচ্ছে, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এই পাতিপুকুরে আজকে দেখে নেবো এই বর্ষা সিজনের ইলিশের দাম কি চলছে। আর এখন পড়ে গেল আগস্ট মাস, আর আজ আমি চলে এসেছি তোমাদেরকে আগস্ট মাসের একদমই ফার্স্ট উইকে, মানে একদম দু তারিখে। আর এই হচ্ছে patipukur fish market owners association. এভাবে আশেপাশে সব মাছের দোকান। কাঁকড়া ছোট থেকে একদম বড় সাইজের কাঁকড়া। এখানে কাঁকড়া তো ছোট থেকে একদম বড় সাইজের আছে তো।
হ্যাঁ,
ছোট কোনো কিরম দাম চলছে এখন?
ছোটগুলো এখানে চলছে দুশো টাকা করে, এগুলো দুশো টাকা করে।
এখানে দুশো টাকা করে, তাই তো? এখানে সব কোথাকার দাদা?
এগুলো সব তো সুন্দরবনের কাঁকড়া, সব সুন্দরবন মেয়ে কাঁকড়া, সব সুন্দরবন।
সুন্দরবনের সব কাঁকড়া। আচ্ছা দাদা, এর সাইজের এর পরে এইটা না
এই সাড়ে তিনশো।
দাদা? এর পরেরটা এইটা না?
এর পরেরটা এটা বলতে এটাও দিচ্ছি দুশো টাকা, এটাও দিচ্ছি দুশো টাকা। এটা একটু বড় আছে, তাও দুশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর এর পরেরটা দাদা এইটা?
সব মেয়ে কাঁকড়া, সব মেয়ে কাঁকড়া দুশো টাকা। আর এটা বড়টা বড় হচ্ছে, এটা হচ্ছে তিনশো কুড়ি টাকা ছিল, তিনশো টাকা করে দেওয়া যাচ্ছে এখন।
আচ্ছা
সব সুন্দরবনের কাঁকড়া, সব জ্যান্ত কাঁকড়া, একটা কাঁকড়া মরা পাবেন না, সব কাঁকড়া জ্যান্ত কাঁকড়া।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে একটা ওয়েট কত?
এগুলো একটা, এটা আপনার সাত পিসে এক কিলো,
সাত পিসে এক কিলো। আর এইটা ছোটটা?
এটা আপনার বারো টাকা হবে।
আর এইটা
ওটা সাড়ে তিনশো টাকা, তিনশো আশি টাকার মাছ, ওটা আপনার ছ সাত পিস, ওটা ছ পিসে হবে।
ছ পিসই হবে।
ওটা সাড়ে তিনশো টাকা, তিনশো কুড়ি টাকা পর্যন্ত দেওয়া যাচ্ছে।
আচ্ছা, ইলিশ কি এখন আপাতত আছে?
ইলিশ এখন আপাতত ছিল আমাদের কাছে, আমাদের কাছে এখন ভিতরে গেলে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটুখানি তোমার দোকানের নাম আর ফোন নাম্বার একটু বলে দাও।
আমাদের দোকানের নম্বর হচ্ছে এফ সি এটা হচ্ছে আমাদের পাতিপুকুর, আর মালিকের নাম হচ্ছে কার্তিক মন্ডল।
আচ্ছা, এটা ফোন নাম্বারটা বলে দাও।
আমাদের যদি মাছ কিনতে চান এই নম্বরে ফোন করবেন, এই নম্বরে যোগাযোগ করলে মাছ পেয়ে যাবেন।
বলুন।
Nine eight seven four seven five three four two one.
আপনাদের কি প্রতিদিনই কি দোকান খোলা থাকে?
আমাদের এখানে বারো মাস বারো মাসই খোলা, ঝড় বৃষ্টি শীত সবসময় খোলা, কোনো বন্ধ নেই, কোনো বন্ধ নেই।
শুধু কেউ কোনো বন্ধ নেই, শুধু কেউ যদি মারা যায় সেই পরিপ্রেক্ষিতে বন্ধ থাকে তো নাকি?
সেই পরিপ্রেক্ষিতে বন্ধ রাখা, তাও ওটা আমাদের একটা দিন নির্ধারণ করা হয় যে এরকম দিন বন্ধ রাখা হবে, ফট করে বন্ধ রাখা আমাদের হয় না।
আচ্ছা, এই মার্কেটে ঢোকাতেই দেখো এখানে সব দেখো পরপর দেখো মাছ চালু। এই ইলিশ দেখতে দেখতে পাচ্ছি এখানে একটা কত সাইজ আছে, দাম কত?
কত বড়? সাতশো গ্রাম সাইজ।
এগুলো সাতশো গ্রাম সাইজ, সব কি ডিম ছাড়া?
হ্যাঁ, ডিম ছাড়া ডায়মন্ডের
ডায়মন্ডের। আর এগুলো কত করে যাচ্ছে?
বারোশো টাকা।
বারোশো টাকা করে। এইটা কি এই সাইজের আছে না এর থেকে বড় সাইজের আছে আপনাদের কাছে?
না, হ্যাঁ এই সাইজই আছে, এর থেকে বড় আছে একটা।
এই সাইজেরই আছে, এর থেকে এই সাইজ, এর থেকে বড় সাইজ আছে। আর আপনার পাশে দেখতে পাচ্ছি বোয়াল আছে, বোয়াল কত করে যাচ্ছে?
বল দেড়শো টাকা কিলো।
ওখানে একটা ওয়েট কত হবে?
ও দু কিলো আড়াই কিলো।
আচ্ছা, আর আপনার পাশে কি ওটা ভোলা মাছ?
ভেটকি, ভেটকি
ভেটকি আছে, কত করে দাম আছে ওটা?
সাড়ে পাঁচশো টাকা।
মধু ভোলা তো, এগুলো কত করে যাচ্ছে?
মধু বলা ওগুলো আড়াইশো টাকা কিলো।
আর কত কেজি ওয়েট হবে ওটা? ওয়েট কত দাম?
ওই সাতশো আটশো।
মাছ দেখো, আর এই সকাল সকাল আমি সবসময় বলি কি, মাছ দেখবে তো বাঙালির তো মাছ দেখে তো মাইন্ড তো ফ্রেশ হবে। আর এই দেখো ছোট থেকে একদম বড় সাইজের মাছ, আর সাইজ গুলো জাস্ট দেখো। বন্ধুরা চলে এলাম আর এক দাদার কাছে। দাদা ইলিশ কত করে যাচ্ছে?
এটা আমরা বারোশো টাকা সাড়ে এগারোশো টাকা বেচছি।
এখানে কোথাকার মাল?
এটা পারাদ্বীপ আসছে আমাদের, আমাদের বাংলাদেশ থেকে আসে, ডায়মন্ড থেকে আসে, উড়িষ্যা পারাদ্বীপ।
মানে উড়িষ্যার পারাদ্বীপ তো? আচ্ছা দাদা একটু মাছের একটু স্যাম্পল একটু ঘুরিয়ে দেখান।
দেখেন
বন্ধুরা দেখো মাছগুলো একদম ফ্রেশ মাছ। এগুলো কি ডিম ছাড়া নাকি?
পুরো ডিম ছাড়া
একদম একটা ওয়েট কত হবে?
সাতশো আটশো,
সাতশো আটশো। এছাড়া আর কিছু আছে? এর থেকে সাইজে কি বড় কি পাওয়া যেতে পারে?
বড় এক কিলো ছিল, হ্যাঁ আছে, দেখিয়ে দিচ্ছি।
আছে আপনার কাছে, দেখাতে পারবেন?
এক কিলো,
তো বন্ধুরা মাছটা দেখো, এগুলো সবই ডিম ছাড়া তো?
এটা এক কিলোর দাম আছে সতেরোশো টাকা,
সতেরোশো টাকা, যেহেতু এটা পাড়া দিবে
একদম অরিজিনাল পারাদ্বীপ,
সতেরোশো টাকা। ডিম ছাড়া কি?
পুরো ডিম ছাড়া, একদম ডিম ছাড়া, এক কেজির ওপরে সাইজ আছে।
ডিম ছাড়া। আচ্ছা আচ্ছা, এছাড়া আপনাদের কাছে আর কি কি মাছ আছে?
আপনি কি কাতলা, রুই, কাতলা, চিংড়ি, কাচকি, লোটে,
কাতলা কত? এটা ওনাকে দিয়ে দিন হাতে, এটা ওনাকে হাতে দিয়ে দিন। আচ্ছা, এরপরে একটু মাছগুলো দেখান আপনি। এগুলো কত করে যাচ্ছে?
বারোশো টাকা করে। এটা কাচকি মাছ দুশো টাকা, দুশো টাকা করে বেচছি কেজি, কেজি দুশো।
আচ্ছা, এখানে একটা এখানে কেজি, এক কেজির মতন আছে তাই তো?
এই মাছগুলো একশো কুড়ি টাকা
রুই মাছ একশো, সব কি ডিম?
ডিম মাছ এগুলো।
একশো কুড়ি টাকা করে। আর ওই চিংড়ি আছে আড়াইশো টাকা করে।
চিংড়ি আছে আড়াইশো টাকা,
আর দাদা লোটে
লোটে আছে একশো টাকা করে।
একশো টাকা না, একটা কত গ্রাম হবে?
হ্যাঁ, এটা দুশো গ্রাম করে সাইজ, দেড়শো দুশো।
দুশো গ্রাম করে। দাদা একটুখানি ওদিকটা যান। হ্যাঁ, আচ্ছা দাদা, এইখানে যদি যোগাযোগ যদি করতে যাই আপনার নাম আর ফোন নাম্বার একটু।
আমার নাম Bibhas Das, seven zero double four seven zero seven nine eight six,
আচ্ছা, এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার আছে আপনার?
nine eight three zero six triple three nine eight.
আপাতত তো দেখে নিলাম এখানে মাছের দাম কিরকম শুরু। আর এখানে এক একটা জায়গার এক এক রকম মাছ আছে, গুজরাটেরও মাছ আছে, গুজরাট বোম্বে সবই একই ধরনের মাছ। আর দ্বিতীয় কথা হচ্ছে ডায়মন্ড হারবার, তারপর হচ্ছে রায়দিঘি, আর তারপর হচ্ছে সব থেকে বেস্ট জায়গা হচ্ছে যেটা হচ্ছে পারাদ্বীপ, আর সেটা হচ্ছে একদম উড়িষ্যার ওখানকার। আর তোমরা ভাবছো যে এতখানি মাছের দাম বেশি, হ্যাঁ ওখানকার মাছের দামটা এতটাই টেস্ট, তার জন্য এতটাই বেশি। তোমাদের এখানে দেখতে পাচ্ছি ইলিশ সাইজে কতখানি ওয়েট থেকে চাল কত দাম?
সাইজে এক কিলো থেকে এক কিলো দুশো তিনশো গ্রাম, আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আঠারোশো
আঠারোশো পঞ্চাশ। পারাদ্বীপ
পারাদ্বীপের, মানে তোমার কাছে সব কি পারাদ্বীপেরই মাছ আছে?
না, পারাদ্বীপ আছে, দীঘা আছে,
একটু দেখাও তাকে, দীঘাটা একটু দেখাও।
দীঘা
এই হচ্ছে দীঘার, তাই তো? এটা কি সব কি ডিম ছাড়া?
ডিম ছাড়া, ডিম ছাড়াও আছে, ডিম ডিম আলাও আছে।
আচ্ছা, এখানে একটা ওয়েট কত হবে?
এক কিলো, এক কিলো দুশো তিনশো।
এক কিলো দুশো তিনশো, তাই তো? আচ্ছা, দীঘা ছাড়া আর কোথাকার মাছ আছে?
পারাদ্বীপ আছে
পারাদ্বীপটা একটু দেখাও। তো বন্ধুরা, আমি সবসময় বলি কি উড়িষ্যার ওখানে যে পারাদ্বীপ, আর মাছের যা সাইজটা জাস্ট দেখো। আর এখানে টোটাল কাঁচা ইলিশ তো একদম, এটা ডিম ছাড়া তো।
কাঁচা, ডিম ছাড়া।
এখানে কত করে বলছো?
এগুলো এই আঠারোশো পঞ্চাশ
আঠারোশো পঞ্চাশ। কিছু বেশি নিলে কি দাম কি কিছু কমার?
এক নম্বর। হ্যাঁ, দাম তো কমবেই।
কেউ যদি খুচরো কেউ যদি নিতে আসে তোমাদের কাছ থেকে কি পাবে?
ওটা আঠারোশো পঞ্চাশ টাকায়।
আট। এছাড়া দীঘা কি বলে উড়িষ্যার যেটা পারাদ্বীপের ছাড়া, এছাড়া আর কোথাকার মাছ আছে?
দীঘা, উড়িষ্যা, এছাড়া ডায়মন্ড আছে।
ডায়মন্ড একটু দেখ।
ডায়মন্ড আপাতত আসেনি আজকে, এখন ওয়েদারের জন্য ডায়মন্ড বন্ধ আছে।
হ্যাঁ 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 একটু দাঁড়াও। তোমাদেরকে তো সবসময় একটাই কথা বলি যে ওয়েদারে ডিপেন্ড করে সব মাঝিরা যায়, আর আর এই মাঝিদের জন্য আমরা সব এই মাছ পাচ্ছি। আর তাহলে চলো এরপরে দেখি আরো কিছু আর কি কি মাছ আছে তোমার কাছে কালেকশন দেখো।
আমার কাছে পার্সে আছে, ভেটকি আছে, পার্সে সাড়ে তিনশো, তিনশো তিরিশ।
পার্সে কত করে যাচ্ছে একটু দেখো।
উড়িষ্যা পার্সে
এখানে এক একটা কত গ্রাম আছে?
এটা একশো গ্রাম, একশো কুড়ি গ্রাম, আশি গ্রাম, এক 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 কিলো দুশো তিনশো।
এক একটা, তাই তো? আর এটা কি এক কেজির প্যাকেট? এটা ক পিস থাকতে পারে আন্দাজ?
পিসের আইডিয়া নেই।
কিন্তু থাকবে এক কেজি, এক কেজি।
হ্যাঁ, প্যাকেট।
আর এগুলো কত করে যাচ্ছে? এগুলো কাতলা তো, এগুলো কত করে যাচ্ছে?
কাতলা, কাতলা দুশো তিরিশ টাকা, আড়াইশো টাকা, যেরম যেরম মাছ হবে সেরম দাম হবে।
আচ্ছা, এইগুলো আর এই মোরলা, সামুদ্রিক মোরলা।
মোরলা, মোরলা একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা।
দাদা বলছে বাগদা নেবে কিনা, বাগদা কত করে যাচ্ছে? সাইজ গুলো দেখেছিস?
লোকাল মাছ।
সাড়ে সাতশো টাকা। আসছে আসছে। এই তো হচ্ছে, এখানে দেখো ইলিশ আছে, ছোট থেকে বড় সাইজ। আর এখানে মনে হয় হালকা হালকা ডিম আছে। ইলিশ কি এখন সাধ্যের মধ্যে হবে পাতিপুকুরের আপনাদের ফিশ মার্কেটে?
আপাতত এখন হবে না, নিম্নচাপের জন্য মাছ হচ্ছে না, ট্রলার যাচ্ছে ফিরে আসছে।
এখনো হবে না। তো এখন আপাতত আপনার কাছে কি কোন কোন সাইজের মাছ আছে ইলিশের?
আর সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, এটা তিনশো ওজন।
এগুলো কত করে ওয়েট হবে তাও? তিনশো ওজন।
হুম, এটা চারশো টাকা,
এখানে কত করে যাচ্ছে? চারশো টাকা। আর এগুলো
ওটা পাঁচশো, ছশো।
পাঁচশো ছশো ওয়েট।
হুম, ওয়েট
আর এগুলো কি সবই কি ডিম ছাড়া?
ডিম ছাড়া
ডিম ছাড়া। এটা কত করে যাচ্ছে?
ওটা সাতশো টাকা।
আর এছাড়া কি আর আপনার কাছে কি কি মাছ আছে?
ছিল আরো অনেক মাছ ছিল, সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা এমনি সকাল কটা থেকে কটা অবধি থাকেন?
ভোর চারটে থেকে শুরু হয়, সকাল নটা পর্যন্ত।
স্যার কেমন আছেন?
নমস্কার নমস্কার, ভালো আছি ভাই।
কেমন আছেন? আজ ভাই কোথায়?
তো ওইটা আমার ভাই। এ ভাই
ও আজ আচ্ছা, বলছি আজকে আপনার কাছে ইলিশের দেখে নেবো, ইলিশ কি কি আছে?
ইলিশ খুব আছে, এক কিলো দুশো তিনশো ছিল ষোলোশো টাকা, এক কিলো সাইজের মাছ চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা, এত দাম কেন এখন?
এত তো এখন তো দাম হবে, এখন ইলিশের সিজন।
আচ্ছা,
হ্যাঁ, আর রুই ছিল দুশো টাকা, তিন একশো আশি টাকা,
আগে একটু ইলিশ কালেকশনটা একটু দেখে নিশুন।
এবারে তিনশো পঞ্চাশ আশি টাকা লাগবে।
এগুলো তো স্টোরের মাছ, এখানে কত করে দাম হবে?
হ্যাঁ, এটা তেরোশো টাকা,
তেরোশো টাকা করে।
এক কিলো সাইজের মাছ তেরোশো টাকা।
আচ্ছা, এর পরেরটা দাদা
এরপরে এটা এক কিলো দুশো তিনশো ছিল, এই যে এক কিলো দুশো ষোলোশো টাকা।
কোনটা? হ্যাঁ, আচ্ছা, এটা ষোলোশো টাকা। মাছগুলো কত করে যাচ্ছে?
এগুলো সাড়ে চারশো টাকা দিয়ে চারশো কুড়ি টাকা।
হ্যাঁ,
ডায়মন্ড হারবার মাছ, রায়দিঘির মাছ চারশো কুড়ি টাকা দিয়ে সাড়ে চারশো টাকা, চারশো টাকা, লোস চারশো টাকা।
কত বেশি? এক কেজির মতন হবে তো?
এক পিসে ছ পিস হবে।
ছ পিস হবে।
হ্যাঁ,
এছাড়া আপনার কাছে কি কি মাছ আছে?
রুই আছে
আচ্ছা, রুইগুলো কত করে যাচ্ছে?
একশো আশি থেকে দুশো টাকা,
সব কি ডিম ছাড়া?
সব ডিম ছাড়া মাছ।
আর কাতলা নেই আপনার কাছে?
এই যে কাতলা আছে দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা, দুশো কুড়ি টাকা।
এই তো দুশো তিরিশ টাকা, দুশো কুড়ি টাকা। আচ্ছা, আবার একটু আপনার দোকানের নাম আর ফোন নাম্বারটা বলে দেন।
সমস্যা এইট ফাইভ এইট টু, আবার eight five six zero double two.
সকাল কটা থেকে কটার মধ্যে আসলে সব থেকে বেশি সুবিধা?
সকাল চারটের দিকে আসেন, আটটা অবধি পাবেন।
আচ্ছা,
দাদা নমস্কার।
কেমন আছেন?
দাদা একদম বিন্দাস, একদম।
বিন্দাস তো? তো আজকে দেখতে পাচ্ছি বর্ষা রয়েছে, টুপি কেন?
বর্ষার হচ্ছে টুপি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে টিকটি আনা হলাম, বাবা মারা গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক দাদা, এখন সব দিক দিয়ে ঠিক আছে তো?
হ্যাঁ সব
মাই ঠিক আছে তো? তো দাদা আজকে একটু কালেকশন দেখে নেবো, আজকে কি কি কালেকশন আছে।
একটু বেলা হয়ে গেছে। মাছ ছিল অনেক রকম মাছ ছিল, ইলিশ ছিল, কাতলা ছিল, চিংড়ি ছিল, ভেটকি ছিল, বোয়াল ছিল।
আচ্ছা আচ্ছা,
এখন শেষের পথে অল্প কটা ইলিশ আছে।
তা এখন এই ইলিশ, এই কোষাবালি মানে মানেটা বুঝতে পারলাম না।
কোষাবলি, কোষাবলি ইলিশ, পারাদ্বীপ, পারাদ্বীপের ইলিশ, পারাদ্বীপের ইলিশ, পারাদ্বীপের ইলিশ।
আচ্ছা, পারাদ্বীপের ইলিশ, এগুলো কিলো কিলো কত?
এগুলো আপনার আটশো গ্রাম সাইজ, এগারোশো টাকা, এগারোশো টাকা।
আচ্ছা, এগারোশো টাকা। দাদা এইখানকার মাছের খুব নাকি সুস্বাদু।
মানে দীঘা ডায়মন্ডের থেকে সুস্বাদু পারাদ্বীপের মাছ, অল টাইম সুস্বাদু পারাদ্বীপের মাছ।
আচ্ছা দাদা, আর দাদা এগুলো কি সব কি ডিম ছাড়া না হালকা ডিম?
এবারই এবারই রান্না হলে পাশের বাড়ি গন্ধ পাবে।
একদম শিওর?
হ্যাঁ, এবারই রান্না হলে পাশের বাড়ি গন্ধ পাবে, একদম কোনো কথা হবে না।
আচ্ছা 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 দাদা দেখতে পাচ্ছি মধুবলা
মধুবলা আছে, মধুবলার দামটা বেশি, চারশো টাকা।
চারশো টাকার ওয়েট কত
মধুবলা এক কিলো আটশো, এক কিলো আটশো সাইজ মধুবলা, এক কিলো আটশো সাইজ মধুবলা,
দাদা? একটু স্যাম্পেল একটু দেখান বন্ধুরা, দেখে নাও।
এক কিলো আটশো, তিনশো আশি হবে লাস্ট, লাস্ট দাম তিনশো আশি।
তিনশো আশি। আর দাদা লোটে দেখতে পাচ্ছি
লোটে একশো টাকা, একশো টাকা। কালকে বিক্রি হচ্ছে একশো ষাট, আজকে একশো।
আজকে একশো।
লোটে একশো। চিংড়ি, চিংড়ি কম দাম, বারো টাকা শো, বারো টাকা শো, বারো টাকা শো, একদম লুটে লুটে নাও, লুটে নাও।
কি বলে এ কি বলে,
চিংড়ি বারো টাকা শো, লুটে নাও, বারো টাকা শো, বারো টাকা শো।
মানে লুটলো আবার। তো দাদা একটুখানি আবার একটু আপনার নাম আর ফোন নাম্বারটা বলে দেন।
Eight five eight four zero five two five double one,
আপনার নামটা?
Pintu Haldar.
কথা এই ইলিশ তো দেখতে পাচ্ছি দাম এদিক আর ওদিক, আর একটু মাছ তোমরা একটু বুঝে শুনে নেবে। আর এখানে কিছু কিছু জায়গায় গুজরাটের, গুজরাট বোম্বে সব একই ধরনের মাছ। আর দীঘার দেখলাম মাছ দেখলাম, ডায়মন্ড হারবারেরও মাছ দেখলাম, খুবই সুন্দর। আর পারাদ্বীপের মাছের আমি সর্বদা বলি একটু দাম বেশি, কারণ ওই মাছের খুব একদম ওই মাছের খুব টেস্ট, আর টেস্ট মানে সেই লেভেলে। আর সব থেকে আমি একটা কথা বলি যে পশ্চিমবঙ্গের সব থেকে কাছাকাছি যেটা আছে সেটা হচ্ছে কোলাঘাটের রূপনারায়ণ ইলিশ। আর সেটা আপাতত এখানে আমার চোখে পড়লো না, চোখে পড়লে আমি নিশ্চয়ই তুলে দেবো। আর এর অনেক আগে ব্লগে দেখেছো, যেখানে হচ্ছে বারাসাতে সেই কোলাঘাটের ইলিশ আমি তোমাদেরকে দেখিয়েছিলাম। আহ সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম ইলিশের দাম ছিল সাড়ে নশো না হাজার টাকার, এগারোশো টাকার কাছাকাছি। মাছের বিবর্ষ টেস্ট। এখানে দেখতে পাচ্ছি ইলিশ দেখছি আপনাদের কাছে আছে পেটি পেটি। তো ইলিশ সব কোথাকার?
উড়িষ্যা নয়, পারাদ্বীপ। পারাদ্বীপ
পারাদ্বীপের মাছ। দাদা এক একটা ওয়েট কত হবে আর দাম শুরু কত?
এক কিলো একশো, এক কিলো একশো, এক কিলো একশো, নশো অ্যাভারেজ, অ্যাভারেজ এক কিলো।
এক কিলো একশো। কোনটা দাদা? কোনটা এবারে যে এক কিলো কোনটা দাদা একটু দেখান তুলে। তো বন্ধুরা দেখে নাও মাছগুলো একদম দুর্দান্ত। দাদা এখানে সবই কি ডিম ছাড়া?
সব ডিম ছাড়া।
সব ডিম ছাড়া। আর ওইটা দাদা? দাদা এটা কতখানি ওয়েট হবে?
এক কিলো একশো।
সবই কি ওই পাড়া দিবে তাই?
মাপবেন মাপবেন।
চলো তাহলে বন্ধুরা একটু দেখিয়ে দিচ্ছি তোমাকে, এটা দাঁড়িয়ে দেখো, দেখে নাও, দেখে নাও, একদম পুরো দেখিয়ে দিল। যেরকম আমি তোমাদের বন্ধু ডায়মন্ড হারবারে পুরোপুরি সবকিছু তুলে ধরি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় ইন্টারন্যাশনাল মার্কেটে, তেমনিও আজকে আমি পাতিপুকুরে এখানে এসে তোমাদেরকে দেখিয়ে দিলাম এক একটা মাছ ওয়েট কত। আচ্ছা দাদা, এছাড়া আপনার কাছে আর কি কি মাছ আছে এখন?
আমার কাছে রুই কাতলা আছে আর ইলিশ আছে।
রুই কাতলা। এখন রুই কি আছে আপনার কাছে?
রুই এই শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেছে। আচ্ছা একটু আপনার দোকানের নাম, আপনার নাম আর ফোন নাম্বারটা বলে দেন।
বিরা ফিশ,
আচ্ছা, একটু আপনার নামটা একটু বলে দেন, একটু ফোন নাম্বারটা বলেন।
Subir Das, seven zero double four six one nine six three eight.
এছাড়া কোনো অল্টারনেট কোনো নাম্বার আছে?
না, এটাই একটাই নাম।
সকাল কটা থেকে কটার মধ্যে কোনো সব থেকে বেশি সুবিধা হবে?
চারটে।
তো বন্ধুরা বোয়ালের সাইজ গুলো জাস্ট দেখো, আর বোয়াল তো বোয়াল। আর এখানে দেখো একদম লোটেতে ভর্তি, তাহলে লোটে কালেকশনে ভরবো। কত করে আজকে?
লোটে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা।
এ আর কি মারছো না তো?
না আর কি না,
একদম ঠিক। কোনটা পঞ্চাশ টাকা করে?
এটা পঞ্চাশ টাকা, ওটা চল্লিশ টাকা।
এটা পঞ্চাশ টাকা। এখানে একটা ওয়েট কত হবে?
এক পিসে ওয়েট নাই, এক কিলো বলতে পারবো। এক কিলোতে দশ পিস বারো পিস আসবে।
এক কিলো দশ পিস। আচ্ছা, এটার পরে এটা কি আছে? এটা
ওটা চল্লিশ, তিরিশ টাকা, চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা করে। আর এইটা
এই এইগুলো পঞ্চাশ, ওটা চল্লিশ।
এগুলো পঞ্চাশ। মানে আজকের বাজারে তোমাদের লোটে একদম ফুল ভর্তি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল।
একদম হোলসেল। আর এখানে কেউ ধরো তোমাদের কাছে কেউ খুচরো যদি কেউ নিতে আসে তা পাবে?
মিনিমাম পাঁচ কিলোর ওপরে।
মিনিমাম পাঁচ কিলো নিতে হবে, মানে কেউ এক দেড় কেজির মতো,
এক দেড় কিলো দিই মায়ের সাইজে যখন বলে খাবার।
মানে কেউ ধরো বাড়ি পর ধরো আমি ধরো তোমার কাছে এলাম, পেতে পারি?
হ্যাঁ পেয়ে যাবে, হ্যাঁ পাবে পাবে।
আমি ছাড়াও যদি কেউ আসে। আচ্ছা, এছাড়া আর কি কি মাছ আছে তোমার কাছে?
আছে রেখা আছে, চিংড়ি আছে।
চিংড়ি কত করে যাচ্ছে
চিংড়ি কত বেজেছি? তিনশো কুড়ি টাকা।
একটু দেখা তুলে
এ দেখো দানা দেখো,
বন্ধুরা দেখো।
ও আমায় ডেকেছে।
আর ওখানে তেলাপিয়া কত করে যাচ্ছে?
তেলাপিয়া না, এটা রেখা, রেখা রেখা, অমিতাভ বচ্চন এক্স
ও লাইল্যান্ডিকা? ও না না। তো ভাই একটুখানি এই দোকানে যদি যোগাযোগ যদি করতে হয় কাইন্ডলি নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
এইট ট্রিপল সেভেন. ওর নাম্বারটা বলছি আগে, নাম কি আছে?
নামটা বলো।
Gopal Chandra Ghosh.
আচ্ছা, একটুখানি ফোন নাম্বারটা বলে দাও।
Eight triple seven four two zero five eight zero.
আচ্ছা, সকাল কটা থেকে কটার মধ্যে আসলে সব থেকে বেশি সুবিধা হবে?
সকাল চারটের পর দিয়ে নটা অবধি মাছ পাবে।
কাতলার সাইজটা জাস্ট দেখো, বিশাল বড় কাতলা। কাতলা কতখানি ওয়েট হবে দাদা এই কাতলা? ওয়েট ওয়েট বন্ধুরা এটা হচ্ছে তিনশো টাকা কেজি, মিনিমাম পনেরো থেকে ষোলো কেজির মতন হবে। এখানে দেখো, এখানেও ইলিশ দেখো আছে, কিন্তু বাট সেই পরিমাণে ইলিশ আমার চোখে পড়ছে না যে ইলিশ সেরকম বাজারে উঠেছে কিনা। আর এখন তো বর্ষা সিজন, এবার তার জন্য মাঝিরা যেতে পারছে না, সেই কারণে আজ এখন ইলিশটা খুব মানে ইলিশটা খুব ক্রাইসিস অবস্থা চলছে। আর এখানে দেখো, এখানে ইলিশ দেখো আছে। নমস্কার।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছি এখানে মাছ দেখছি ছোট থেকে বড় সাইজ, কত করে যাচ্ছে?
হ্যাঁ, এই যে বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো। সব কোথাকার দাদা?
পারাদ্বীপের মাছ, পারাদ্বীপের মাছ, পারাদ্বীপের মাছ।
এটা পারাদ্বীপের। এখানে একটা ওয়েট কত হবে?
একটা ছশো সাতশো,
একটা ছশো সাতশো।
এটা হবে আটশো নশো।
এটা এটা আটশো নশো। এটা থেকে সাইজ একটু বেশি নাকি?
হ্যাঁ, এটা বড়, ওর থেকে একটু বড়।
এগুলো এগুলো তো সবই তো ডিম ছাড়াতে বুঝতে পারছি।
হ্যাঁ, সব ডিম ছাড়া মাছ।
আর এগুলো
এটা এক কিলো দুশো, এক কিলো তিনশো।
এটাও কি পারাদ্বীপের?
হ্যাঁ, এটা পারাদ্বীপে।
তো বন্ধুরা দেখে নাও, জাস্ট মাছটা জাস্ট দেখো। এগুলো সব ডিম ছাড়া নাকি?
এই মাছ নিতে হলে এইচডিএস এ আসতে হবে, এইচডিএস।
আচ্ছা, আর এইগুলো কোথাকার মাছ?
ওটা সাড়ে চারশো টাকা করে।
এগুলো কোথাকার?
ও পারাদ্বীপ, সব যা আছে সব পারাদ্বীপের মাছ।
সব পারা, যা আছে সব পারাদ্বীপের। এছাড়া তোমার কাছে আর কি কি মাছ আছে?
পার্শে মাছ আছে, এদিকে তেলাপিয়া আছে, লোটে মাছ আছে।
আচ্ছা, ওখানে পার্সে কত করে যাচ্ছে?
পার্শে আড়াইশো টাকা করে,
পার্সে আড়াইশো টাকা করে। এক একটা ওয়েট কত হবে তো?
একটা দুশো দেড়শো গ্রাম।
আর এই পাগদা?
পাবদা তিনশো টাকা,
পাগদা তিনশো টাকা করে। আর এই ভোলা কত করে যাচ্ছে?
ভোলা আশি টাকা করে, পোয়া ভোলা আশি টাকা করে।
আচ্ছা, ওইদিকে যে ছোট মাছগুলো দেখছি ওটাও কি সেম দাম?
হ্যাঁ, ওটা সাড়ে চারশো টাকা।
আজকের একটু ইলিশটা একটু দেখি না, যে ইলিশ ওয়েট শুরু কত থেকে আর কত দাম?
ওইটা আপনার এক কিলো সাইজ নিলে পনেরোশো টাকা, এ ক্লাস মালটা, এ ওয়ান মাল।
এখন এত দাম? কোথাকার সব মাছ?
আর বোম্বে নিলে আপনার সাতশো টাকা, বোম্বের মাল নিলে সাতশো টাকা।
সেগুলো ওটা কোথাকার? আচ্ছা আচ্ছা, ওটা মানে সে বোম্বে গুজরাটের যে মাছটা,
আর এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা পনেরোশো টাকা বললাম।
সেটা কোনটা দাদা একটু দেখাতে পারবেন? এগুলো কোথাকার বলছেন?
এটা উড়িষ্যার মাছ আছে, কোসাবলির মাছ আছে উড়িষ্যার।
এটা ওই কোষাবালি পারাদ্বীপ সব তো একই জায়গা, সব
হ্যাঁ হ্যাঁ কি জায়গা,
সব মাছে তো আলাদা ধরনের স্বাদ,
হ্যাঁ এই আলাদা প্রিমিয়াম কোয়ালিটি আছে আর কি, বাংলাদেশ তেল।
তাই ওই জন্য এত দাম বেশি।
হ্যাঁ
আর এইগুলো দাদা,
এটাও সেম, এটা একটু ছোট সাইজ, এটা সাতশো আটশো, এটা তেরোশো টাকা।
এটা ছোট সাইজ, সাতশো আশি। এটার দাম কত হবে?
এই বোম্বে আছে ছশো টাকা।
আচ্ছা, ওটা বোম্বের। এগুলো হচ্ছে গুজরাটের মাছ। বাবা, এমনিতেই তো নেতিয়ে গেছে।
হ্যাঁ ওই জন্যই তো বললাম।
তা দাদা আবার একটুখানি আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেন।
আর নাম হচ্ছে Subal Roy, nine three three nine two double three triple four.
ভাই, জামাই ষষ্ঠী কিরম কাটালে?
জামা শরীরটা তো হেভি কাটিয়েছি।
হেভি গাড়ি, শ্বশুরের পকেট ফাঁকা করেছো তো?
হ্যাঁ, শরীরের পকেট ফাঁকা মানে
হ্যাঁ, তো আজকে একটুখানি ইলিশ কালেকশন দেখি, ইলিশ ওয়েট শুরু বা কত থেকে দাম যাচ্ছে?
দুশো গ্রাম থেকে শুরু, এক কিলো শেষ।
আচ্ছা, ওটা কতখানি ওয়েট আছে তো একটু বলে দাও তো।
এটা পাঁচশো গ্রাম ওয়েট আছে,
এটা হাতে নাও, হাতে নাও, দুটো দেখো, হাতে দুটো না, দুটো না, আরে সেবারের মতো না। হ্যাঁ, কত?
পাঁচশো গ্রাম ওয়েট আছে।
এগুলো কোথাকার মাছ?
এগুলো কোলাঘাটের মাছ।
কোলা কোলাঘাটের মাছ, তার মানে হচ্ছে রূপনারায়ণের।
হ্যাঁ, আগে
আরে না, আমার মনস্কামনা পূর্ণ হলো আজকে। এগুলো কত করে যাচ্ছে বলছো?
সাড়ে নশো হাজার।
সাড়ে নশো হাজার। আর এটা কোথাকার?
এই যে তিনশো গ্রাম, সাড়ে তিনশো গ্রাম, সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা করে। এগুলো কোথাকার মাছ?
এগুলো নামখানা।
নামখানা।
আর এটা
এটা আছে নিশ্চিন্তপুর।
নিশ্চিন্তপুর।
হ্যাঁ, ওই একশো দেড়শো ওয়েট, সাড়ে চারশো হচ্ছে।
ওয়েট। আচ্ছা, সাড়ে চারশো। আচ্ছা, এছাড়া আদার্স আর কি কি মাছ আছে?
আদা লোটে আছে আপাতত,
লোটে একটু দেখাও।
লোটে দেড়শো টাকা,
হ্যাঁ, এগুলো মানে কত কেজি, মানে কটা পিস নিলে এক কেজি হবে?
দেড়শো টাকা, এই সাত পিসে এক কেজি।
আটশো গ্রাম, নশো গ্রাম, এক কিলো সাইজ আছে, এক কিলো আছে, আটশো গ্রাম, নশো গ্রাম আছে।
এক কিলো সাইজ আছে, তাই তো? এগুলো কি সব কি ডিম ছাড়া?
হ্যাঁ, এগুলো ডিম, ডিম আছে, হালকা ডিম আছে।
হালকা ডিম আছে না? বন্ধুরা দেখে নাও। এগুলো কি সব কি গুজরাটের?
এই সাড়ে সাতশো, আটশো, ছশো পঞ্চাশ, যেরকম আছে সেরকম দাম বিক্রি হচ্ছে।
আচ্ছা, এগুলো কি সব কি গুজরাটের?
সব গুজরাট আছে, বোম্বের আছে।
গুজরাট আছে, বোমরা সব মিলেমিশে না?
হ্যাঁ, আপনার বোম্বে মাছ বিকছিল, বিক্রি হয়ে গেছে বোম্বে মাছটা।
আচ্ছা, মোরলা কত করে যাচ্ছে?
মোলা একশো আশি, দুশো।
জামাই ষষ্ঠীর পর আবার দেখা আপনার সাথে।
হ্যাঁ ঠিক আছে।
তো আজকে একটু ইলিশ কি কালেকশন আছে আজকে?
এই যে সকালে সতেরো ষোলো, এখন পনেরো পঞ্চাশ।
এ কোথাকার মাছ?
এ উড়িষ্যা পাড়া দিব।
উড়িষ্যা। বা একটা ওয়েট কত হবে দাদা?
ওই এক কিলো নশো, এক কিলো একশো।
একটু স্যাম্পেল দেখান দাদা। তো বন্ধুরা দেখে না, দাদা দেখিয়ে দিচ্ছে। দাদা এই ওখানকার মাছের এত দাম বেশিটা কেন দাদা?
এই মাছের টেস্টই আলাদা।
টেস্ট আলাদা একদম, তাই?
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া কি এর থেকে ছোট আছে না এই সব এই সাইজ?
ছোট বড় সব রকমই আছে।
আচ্ছা দাদা, এখন এই মাছ কত করে যাচ্ছে?
এটা আড়াইশো পাবদা, লোটে একশো কুড়ি,
লোটে একশো করে। আর ওদিকে চিংড়ি মাছ কি কি আছে আজকে?
চিংড়ি একশো আশি।
এই ইলিশ আছে, চার পেটি ছিল, এই কটা আছে চারশো, সাড়ে তিনশো, তিনশো তিরিশ,
আচ্ছা, এগুলো মানে একটা ওয়েট কত হবে?
ওই সাতশো গ্রাম, ছশো গ্রাম, আটশো গ্রাম, সাড়ে তিনশো, চারশো, সাড়ে তিনশো, চারশো,
কত করে যাচ্ছে এখন? সাড়ে তিনশো চারশো। এটা তুলে দেখি দাদা ভাই, দুটো হাতে তুল। কত করে যাচ্ছে ভাই?
সাড়ে তিনশো, চারশো, সাড়ে তিনশো, চারশো, kilo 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 kilo.
Kilo kilo
বেশি করে নিলে দুশো পঞ্চাশ টাকা হয়ে যাবে পেটি পেটি দুশো পঞ্চাশ।
বেশি করে পেটি পেটি দুশো পঞ্চাশ কি সরি পেটি
ভেটকি চারশো ষাট টাকা, চারশো ষাট, চারশো ষাট টাকা ভেটকি, বড় বড়, আট কিলো, সাত কিলো
চারশো। এখানে একটা ওয়েট কত হবে? আচ্ছা, এছাড়া আদার্স আর কি আছে মাছ?
ওই বয়ে আছে।
তাহলে একটু দেখো, এখানে কি মাছ ভাই?
এটা পাকাল মাছ, দেড়শো টাকা, একশো ষাট টাকা হচ্ছে ছোট মাছ।
বাবা, ছোট মাছ। আবার আগের মতন একটু তোমার নাম আর ফোন নাম্বারটা একটু বলে দাও।
নাম Babusona Kumar, phone number nine double three zero double seven double one nine eight.
আচ্ছা, এছাড়া আর কোনো অল্টারনেটিভ?
না, একটাই নাম্বার সবসময় পাবে।
একটা নাম্বার। আচ্ছা, কেউ যদি শিয়ালদা থেকে তোমাদের এই পাতিপুকুর ফিশ মার্কেটে যদি আসে কিভাবে আসবে?
হ্যাঁ, পাতিপুকুর থেকে তো শিয়ালদা থেকে ট্রেন ধরবে, দমদম নামবে, দমদম থেকে একটুখানি গিয়ে টোটো ধরবে, ভিতর দিকে টোটো ধরে দশ টাকা নেবে পাতিপুকুর আসতে।
মানে ওই আশুবাবু বাজারের ওপর থেকে যাবে তাই তো?
না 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 না, দমদম নামবে, দমদম থেকে সামনে ওখান থেকে নামবেই টোটো পাওয়া যায়, দশ টাকা নেবে।
টোটো পাওয়া যাবে তাই তো? মানে সবই ওই তোমাদের দ্বন্দ্ব, মানে যদি মানে বনগাঁ থেকেও যদি আসে তাহলে সেম প্রসেস।
দমদম, দমদম
আর কেউ যদি ধরো বাসে বা কোনো আসতে যায়, বাসের তো তোমার জানা আছে রুট?
শিয়াল দত্ত বাগান, শিয়ালদা থেকে ডাইরেক্ট পাতিপুকুরে বাস আছে,
দশ পাতিপুকুর ডাইরেক্ট বাস আছে। আর তোমরা সকাল কটা থেকে কটা অবধি থাকো?
চারটে থেকে আটটা।
আগের বারের মতনই আমি আবার দেখিয়ে দিচ্ছি কোথায় এখানে আরো মাছ পাওয়া যায়। আর এখানে দেখবে যে মাছের ব্যাগ যদি তোমাদের কেনা যদি ইচ্ছে যদি থাকে, এখানে তোমরা ব্যাগ পেয়ে যাবে। আর এখানে দেখো পলিথিন প্যাকেট তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে ঢোকাতে। আর এখানে দেখো আরো দেখো মাছ আছে। যতবার এসছি ভেতরে যতবার ভিজিট করেছি, মানে খুচরো মাছ কেউ দিতে চায় না। দেখো এবারে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইখানে ঢোকাতেই তোমরা এখান থেকে মাছ কাটিয়ে নিয়ে যেতে পারবে। আর একদম ঠিক একদম ওই মাথা অবধি। আমি তাও তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কি মাছ কাটছো এটা?
এটা ভেটকি মাছ, ভেটকি
কাটতে তোমরা কত নাও
কাটতে কেজি হিসাবে কুড়ি টাকা।
কেজি হিসেবে করেছে কি যে কোনো মাছই?
না, ফ্রাই মাছ কুড়ি টাকা, কাতলা মাছ দশ টাকা,
আচ্ছা, এখন তো ইলিশের সিজনও তো পড়ে গেছে, ইলিশ কাটতে কত নিচ্ছে?
ilish maach পনেরো টাকা, কুড়ি টাকা, ছোট মাছ কুড়ি টাকা, বড় মাছ পনেরো টাকা।
তো বন্ধুরা সবকিছু খুঁটিনাটি তথ্য তুলে দিলাম আজকে এই patipukur fish market. এখানে আজকে আমি এসেছি আগস্ট মাসের দু তারিখে, আর আজ শনিবার পড়েছে। আজকে পুরোপুরি তথ্য সবকিছু তুলে ধরলাম। আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। আর এখানে দেখতে যা পেলাম, এখন বর্ষা চলছে, আর এই বর্ষার জন্য আজকে মানে এখনো অব্দি মাঝিরা কেউ যেতে পারছে না, খুবই খারাপ অবস্থা। আর তেমনি মানে সব থেকে বেশি দিলাম যেটা হচ্ছে উড়িষ্যার মাছ, মানে সেটা হচ্ছে পাড়া দ্বীপে, আর সেখানে মাছের দাম একটু বেশি। আর আমার আজকে দেখতে পেলাম যে কোলাঘাটের ইলিশও আজকে আমার চোখে পড়লো, সেখানেও দেখতে পেলাম একই মানে কাছাকাছি একই দাম, কারণ এইসব জায়গার মাছ খুব সুস্বাদু আর খুব টেস্ট। আর তাহলে বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।